এই মঙ্গলবারে হরিশনগর চা বাগানে, এই চা বাগানের পাশে আমি এই রাস্তার মধ্যে, আমি রাস্তা মাথার থেকে আমি লেবার পেমেন্ট নিয়ে আইতাছিলাম। তো আওয়ার পথে এখানে আমি একটু বাথরুম করার ইয়ে ছিলাম, পেচ্ছাপ করতাম। তো এখানে দাঁড়িয়ে পেচ্ছাপ করতেছি। তো হঠাৎ করে শেডের সামনের থেকে একটা ছেলে, এর নাম বিপ্লব, মানে তার আমি জানি না, বাগানি লোক, হ্যাঁ এসে আমার ছুরি দিয়ে আইসে, ছুরি দিয়ে আইয়া আমার পরে যে লেবার পেমেন্টের 10,000 টাকা আসলো, এই 10,000 টাকা আর মোবাইল, আমার নতুন মোবাইল 20,000 টাকা দামের, আমার হাতের আংটি, এগুলো সব নিয়ে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আর আমি হ্যাঁ, সাথে সাথে আমি থানার মাধ্যমে অভিযোগ জানাইছি।
তুমি কি থানাতে অভিযোগ জানাইছিলা?
তো আজকে গিয়া হের বাড়ির থেকে হের তুলে আনছে।
মানে পুলিশ হেরে?
হ্যাঁ, পুলিশ গিয়ে হের বাড়ির থেকে আনছে।